যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে না, তার মধ্যে এই ছয়টি লক্ষণ দেখতে পাবেন। ভালোবাসা একটি ছোট্ট শব্দ হলেও এর প্রভাব মানুষের জীবনে বিশাল। আপনি হয়তো কারোর জন্য পাগল হয়ে আছেন, প্রতিদিন চোখের জল ফেলছেন, রাত জেগে তার চিন্তায় ডুবে থাকছেন, কিন্তু যাকে ভালোবাসছেন সে যদি আপনাকে সত্যিকারের ভালোই না বাসে? সত্যিকারের ভালোবাসা কখনো শুধু মুখের কথা নয়, এটা দেখা যায় আচরণে, ব্যবহারে, সম্মানে, সময়ে, মনোযোগে আর ত্যাগে। আজ আমরা এমন ছয়টি লক্ষণ নিয়ে কথা বলবো যা দেখলেই আপনি বুঝতে পারবেন সে আপনাকে সত্যিকারের ভালোবাসছে কিনা। সময় থাকতে নিজেকে সামলে নেওয়ার সুযোগ বের করে দিচ্ছে এই ভিডিওটি। এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে যেসব বিষয় নিয়ে আলোচনা করা হবে তা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। হয়তো আপনি বুঝতে পারবেন এতদিন আপনি ভালোবাসা মনে করে যা ধরে রেখেছিলেন সেটা আসলে ছিল একতরফা আশা। চলুন বুঝে নেই সেই ছয়টি সতর্কতা, ছয়টি বাস্তবতা যা বলছে সে আপনাকে ভালোবাসে না। নাম্বার এক, সে আপনার অনুভূতির গুরুত্ব দেয় না। একটা মানুষ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে আপনার অনুভূতিকে সম্মান করবে, আপনার কষ্ট তাকে ছুঁয়ে যাবে, আপনার আনন্দে সে হাসবে। কিন্তু যে ভালোবাসে না, তার কাছে আপনার অনুভূতি মূল্যহীন। আপনি যখন কষ্টে থাকেন তখন সে বলে, এত ছোট বিষয়ে কান্না করিস কেন? আপনি যদি আবেগ প্রকাশ করেন, সে বলে, ড্রামা করো না তো। আপনি খুশি হলে সে বিরক্ত হয়, এইটা নিয়ে আবার খুশি হওয়ার কি আছে? এই ধরনের প্রতিক্রিয়া প্রমাণ করে সে আপনাকে নয়, কেবল নিজের সুবিধাকে ভালোবাসে। আপনাকে নয়, ভালোবাসে নিজের ইগো, নিজের আরাম, নিজের সময়কে। ভালোবাসা তখনই প্রকৃত হয় যখন আপনি কাউকে অনুভব করেন তার মতো করে, তার জায়গা থেকে আপনার আনন্দ, কষ্ট, আতঙ্ক, স্বপ্ন সব কিছুতে যার সাড়া থাকবে, সেই তো আপনাকে সত্যিকারের ভালোবাসে। নাম্বার দুই, সে আপনাকে সব সময় দোষারোপ করে। ভালোবাসা সম্পর্ক মানেই একে অপরকে বোঝা, ক্ষমা করা, শেখানো, আগলে রাখা। কিন্তু কেউ যদি আপনাকে সব ভুলের জন্য দায়ী করে, তাহলে বুঝে নিন সে আপনাকে ভালোবাসে না, বরং ব্যবহার করছে। সম্পর্কের প্রতিটি ঝগড়ার দোষ আপনার উপর চাপানো হয়। সে নিজের দোষ কখনো স্বীকার করে না। আপনি কাঁদলেও সে বলে, তুই তো সব কিছু নষ্ট করিস। সে মনে করে আপনি সবসময় ওভার রিয়্যাক্ট করেন। এ ধরনের মানুষ আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। আপনি নিজেই একসময় নিজের ওপর সন্দেহ করতে শুরু করেন।
এটা একটা মানসিক নির্যাতন। যে সত্যিকারের ভালোবাসে সে আপনার দোষ দেখবে ঠিকই, কিন্তু ভালোবাসা দিয়ে। ভুল ধরবে, কিন্তু অপমান করে নয়। শেখাবে, ছোট করে না। নাম্বার তিন, আপনার প্রয়োজনের সময় সে পাশে থাকে না। ভালোবাসা পরীক্ষা দিতে হয় যখন বিপদ আসে, যখন আপনি দুর্বল হন, যখন আপনার প্রয়োজন হয় কাউকে। ভালোবাসা কখনো শুধু সুখের দিনে পাশে থাকাকে বলে না। আপনি যখন অসুস্থ হন সে তখন ব্যস্ত। আপনি বিপদে পড়লে সে বলে, আমি কি সবসময় তোমার জন্যই থাকব? আপনি মনের কথা বলতে চাইলে সে বলে, এই মুহূর্তে আমি মুডে নেই। আপনি কাঁদছেন, অথচ সে ফোন রেখে দেয় বা এক্সকিউজ দেয়। ভালোবাসা মানেই হলো তোমার কষ্টে আমি তোমার সঙ্গে আছি। যার মনে সত্যিকারের ভালোবাসা আছে সে আপনার খারাপ সময়ে নিজের সব কাজ ফেলে পাশে দাঁড়াবে। যে পাশে থাকে না সে ভালোবাসে না, সে শুধু নিজের সুবিধা মতো ব্যবহার করে। নাম্বার চার, সে আপনাকে গোপন রাখে। ভালোবাসা কখনো লুকিয়ে রাখা যায় না। যারা সত্যিকারের অনুভব করে সে চায় পৃথিবী জানুক এই মানুষটি আমার আপনজন। কিন্তু যে আপনাকে সত্যিকারের ভালোবাসে না সে আপনাকে গোপন রাখে। যে আপনাকে কখনো তাদের বন্ধুদের সাথে পরিচয় করায় না, সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে কিছু পোস্ট করে না, আপনাকে নিয়ে ভবিষ্যতের কোনো পরিকল্পনা বলে না, তার জীবনে আপনি আছেন, কিন্তু একটা গোপন অংশে যেন আপনি তার সিক্রেট। ভালোবাসা কখনো গোপন বিষয় নয়, অবশ্যই কিছু প্রাইভেসি থাকে, কিন্তু যদি সে বারবার আপনাকে আড়াল করে, যদি সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে স্বীকৃতি না দেয়, বুঝে নিন সে আপনাকে ভালোবাসে না। সে হয়তো আপনার সঙ্গে সম্পর্ক রেখে আরেকজনকে ভালোবাসছে বা ভবিষ্যতে আপনাকে ছেড়ে দিতে প্রস্তুত। নাম্বার পাঁচ, আপনি সবসময় তার কাছে কম গুরুত্বপূর্ণ। যে ভালোবাসে না তার কাছে আপনি সবসময় দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ পছন্দ হন। আপনি সর্বোচ্চ চেষ্টা করেন সম্পর্ক টিকিয়ে রাখতে, অথচ সে আপনাকে গুরুত্বই দেয় না। সে আপনার কল ধরতে দেরি করে কারণ ব্যস্ত ছিল, মেসেজের রিপ্লাই দেয় অনেক পরে আর বলে ভুলে গেছিলাম। আপনার জন্মদিন গুরুত্বপূর্ণ দিন তার কাছে মনে ছিল না। আপনার সমস্যাকে গুরুত্ব না দিয়ে সে বলে পরে বলতো। এমন একজন মানুষ যদি থাকে আপনার জীবনে, তাহলে বুঝে নিন আপনি শুধু তার অবসরের মানুষ। যখন সময় পায় তখন আপনাকে মনে পড়ে, আর যখন ব্যস্ততা আসে আপনি হারিয়ে যান। ভালোবাসা মানে হলো কাউকে সময় দেওয়া, গুরুত্ব দেওয়া, গুরুত্ব অনুভব করানো। নাম্বার ছয়, সে আপনার আত্মসম্মান ভাঙে, অথচ ভাবে সেটা স্বাভাবিক। সবচেয়ে বড় প্রমাণ একজন ভালোবাসে না, যখন সে বারবার আপনাকে ছোট করে, আপনার আত্মসম্মানে আঘাত করে, আর পরে সেটা হালকা করে বলে, এটাই তো মজা করে বলেছিলাম। সে আপনাকে বন্ধুদের সামনে অপমান করে, আপনার পছন্দ অপছন্দকে উপহাস করে, আপনাকে ইমোশনাল বা দুর্বল করে, যেন আপনি লো লেভেলের মানুষ। আপনি কিছু বললে হাসে। আপনার মতো মানুষের মুখে এগুলো মানায় না। একটা সম্পর্ক যেখানে আপনি নিজেকে ছোট মনে করেন, সেটা ভালোবাসা হতে পারে না। ভালোবাসা মানেই হলো কাউকে শ্রদ্ধা করা, সম্মান করা। যে বারবার আপনাকে ছোট করে সে আপনাকে ভালোবাসে না, বরং আপনার আত্মবিশ্বাস ভেঙে দিয়ে আপনাকে নিজের অধীনস্থ বানাতে চায়। প্রিয় দর্শক, এই ছয়টি লক্ষণ যদি আপনি কোনো মানুষের মধ্যে পান, তাহলে দয়া করে আর নিজেকে মিথ্যে স্বপ্নে ডুবিয়ে রাখবেন না। কেউ যদি আপনাকে সত্যিকারের ভালো নাই বাসে, তাহলে তার জন্য নিজেকে শেষ করে ফেলা কোনো জ্ঞানীর কাজ নয়। ভালোবাসা মানেই নিজেকে হারিয়ে ফেলা না। ভালোবাসা মানে আত্মসম্মানে বজায় রেখে কাউকে ভালোবাসা। আপনি কাউকে ভালোবাসতে পারেন, কিন্তু সেটার মানে এই নয় যে সে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলেও আপনি সব মেনে নেবেন। এই পৃথিবীতে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার মানসিক শান্তি, আপনার সম্মান, আপনার ভালো লাগা, এগুলো যে কেউ নষ্ট করতে পারে না, যতক্ষণ না আপনি নিজে সেটা অনুমতি দেন। তাই যদি এসব লক্ষণ নিজের জীবনে দেখে থাকেন, আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি আর নিজেকে ভাঙবেন না। আপনি নিজেকে ভালোবাসবেন, সম্মান করবেন, আর যার ভালোবাসা শুধু মুখে, তার মুখোশ ছিঁড়ে ফেলবেন। নিজেকে ভালোবাসুন, আত্মসম্মান রক্ষা করুন এবং সময় থাকতে সত্যিকারের ভালোবাসা চিনে নিন।